যে একশো তিরানব্বই দেশের মধ্যে একশো সাতাত্তরটা দেশ ভারতের প্রস্তাবকে সাপোর্ট করেছে। আর সাপোর্ট করার পর আজকে যতগুলি দেশ আছে, একশো তিরানব্বইটা দেশ ইউএনের সদস্য আছে, সবগুলো দেশ প্রায় যোগা করে। এমনকি যেখানে অনেক সময় অন্য ধর্মের মধ্যে যোগা নেই, করা যাবে না, ইসলামে বা খ্রিস্টানে, আজকে আমি গর্ব করি নরেন্দ্র মোদীর কারণে ওনারাও দেখেছেন তার প্রয়োজন আছে। আজকের দিনে সৌদি আরবিয়াতেও, মঙ্গোলিয়াতেও যোগা হচ্ছে। সৌদি আরবিয়া যেখানে মুসলিম সমাজের পীঠস্থান মক্কা মদিনা, সেখানেও যোগা হয়। মিজোরামে লগভগ খ্রিস্টান বহুল রাজ্য, যোগা হয়, সরকারিভাবে হয়, বেসরকারিভাবে হয়। যোগাকে কোনো ধর্মের মধ্যে বেঁধে রাখা যায় না। যোগা আমাদের জীবনশৈলীর অঙ্গ হওয়া উচিত। আর আমি আশা করি আজকের এই একদিনে আমরা কি যোগা করবো, that is a symbolic, যে এগারোতম ইন্টারন্যাশনাল যোগা ডে, তার জন্য একত্রিত হয়েছে, এটা কার্যক্রম করছি, তার মাধ্যমে যাতে সমাজে তার প্রভাব যায়। আর আজকে ইয়তের একটা স্বভাব, যোগ মানে ব্যায়াম চর্চা করতে হয়। আমরা যখন ছোট ছিলাম তেমন ত্রিপুরাতে ছিল না। আজকে আমি জায়গা জায়গায় জিম হয়ে গেছে, তার মধ্যে এক্সারসাইজ করে আমি আসার সময় দেখেছি দুইটা ছেলে দৌড়ে যাচ্ছে। আমি বলি আরে ত্রিপুরাতে প্রথমবার দেখলাম যে দুইটা ছেলে গ্রামের মধ্যে রাস্তার দিকে দৌড়ে দৌড়ে মানে অ্যাথলেটিক্স করছে। হরিয়ানাতে তো প্রচুর দেখি, ত্রিপুরা তো রাস্তার মধ্যে দৌড়াচ্ছে। এটাকে পরিবর্তন বলে। আর যোগা রতনদার আমার জন্য করা না, নিজের স্বার্থের জন্য, নিজের স্বাস্থ্যের জন্য। স্বাস্থ্য ঠিক, মন ঠিক, তো দুনিয়া ঠিক। আর যার মন আর স্বাস্থ্য ঠিক থাকে না, এরা কি হয়ে যায়, দুনিয়া থেকে উধাও হয়ে যায়। অনেকগুলো আছেন মন ও স্বাস্থ্য ঠিক নেই, রতনদা তাদেরকে মাঝে মাঝে ধরে, তো মন আর স্বাস্থ্য ঠিক নেই তো উলট পালট বলে। আর মন আর স্বাস্থ্য বিজেপির লোকেদের ভালো থাকে, তার জন্য নরেন্দ্র ভাই মোদির মতো কথা বলে। তো রতনদাকে আমি বলবো, রতনদা, যারা মন আর স্বাস্থ্য ভালো থাকে না, তারা একটু আপনি যোগা করায়, তারারও কল্যাণ হোক। আমি আশা করি আজকের এই যোগা ডেতে সবাই একত্রিত হয়েছে, একত্রিত হয়ে সেটা যাতে আমাদের স্বভাবের মধ্যে চলে আসে। এখানে অনেকেই বসে আছে আমার সামনে, বড় বড় পেট নিয়ে বসে আছে, খুব সুন্দর সামনে। আমার আরো ঘুরে ঘুরে দেখা, দাদা দেখেন কত বড় আছে, যেমন গুসাই হয়ে যাবো গা, তো জামানা নেই আর। তার জন্য একে ভিতরে পেট ঢোকানোর বন্দোবস্ত আছে, যোগাতেই আছে, যোগা করেই করা যায়, অন্য কিছু করার দরকার নেই। তো আগামী দিন যাতে বসবো, যাতে পেট সবাই কমে, ওই দিশাতে কাজ করা এবং মানুষকে যোগা শেখানো, নিজেও করানো, নিজেও সুস্থ থাকা, অন্যকেও সুস্থ থাকার জন্য আবেদন করা, তাকে আপিল করা, তাকে সঙ্গে সাথে নিয়ে নিয়ে যাওয়া। আর যারা মন আর মস্তিষ্ক খারাপ থাকে, এই, এই প্রদেশের মধ্যে অনেকগুলি একটা প্রজাতি আছে, রতনদা মাঝে মাঝে বলে এই প্রজাতি চেঞ্জ হবে না, তাদের রতনদা যোগা করেন, চেঞ্জ হয়ে যাবে। আমি আশা করি এই যে কথাগুলি বললাম সবাই জানে, কিন্তু এই একটা অনুষ্ঠান আজকে আর বেশি কিছু না বলে।